আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার আমিন বলার রহস্যটা কি? মিম্বরে উঠে কয়বার আমিন বলেছিলেন? তিনবার। তার রহস্যটা কি? আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রকাল মিম্বারা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে উঠলেন। সুম্মা ক্বালা আমিনা সালাসা মাররা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে উঠে তিনবার আমিন বলেছেন। কয়বার? তিনবার আমিন বলেছেন। তিনবার আমিন বলার পরে রকাল মিম্বারাল ফালাম্মা রকাল উলা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে উঠলেন তিনি বললেন আমিন। সুম্মা রকাল তানিয়াতা, দ্বিতীয় মিম্বরে উঠে তারপরও কি বললেন? আমিন। সুম্মা রকাল সালিসাতা, তিন নম্বর সিঁড়িতে উঠে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। তিনবার আমিন বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, তাকুলু আমিনা সালাসা মাররা, আপনি মিম্বরে উঠে তিনবার আমিন বলেছেন, তার কারণটা কি? আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফালাম্মা রাকাইতু উলা, যখন আমি মিম্বরের প্রথম সিঁড়িতে উঠলাম, ওঠার পরে যা জিবরাইল আলাইহিস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। হযরত জিবরাইল এসে বললেন, আমার সামনে বলতেছেন, শাকিয়া আব্দুল, ওই বান্দা ধ্বংস হয়ে যাক, দুর্ভোগ ওই লোকটার জন্য, ওই বান্দার জন্য দুর্ভোগ। আদ্রাকা রমাদানা, রমজান মুবারক পেল, ফানসালাখা, রমজান মুবারক পেল, আবার রমজান চলে গেল, লাম ইউগফার লাহু, কিন্তু সে মাফ পেল না, তার গুনাহ মাফ হইল না। রমজান আসলো, সে রমজান পেল, এই রমজান মুবারক আবার বিদায় হয়ে গেল, আল্লাহর বান্দা জীবনের গুনাহগুলো মাফ নিতে পারল না, সে ধ্বংস হয়ে যাক, দুর্ভোগ তার জন্য। আল্লাহর হাবিব তখন সঙ্গে সঙ্গে পড়ছেন আমিন। আল্লাহ কবুল করেন। বদদোয়াটা করছে কি? শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আমিন বদদোয়াটা করেছেন। আর আমিন বলছে কে? শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে কবুল নিশ্চিত। সুতরাং রমজান পেয়ে যদি গুনাহ না মাফ করতে পারি, আমার জীবন বরবাদ, ধ্বংস।
এই জন্য আমাদেরকে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমাদের গুনাহগুলো মাফ নিতে হবে। কারো হক নষ্ট করলে হকগুলো বুঝে দিতে হবে, বুঝিয়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, আমিন বলেন। কয়বার আমিন বলছিলেন? দ্বিতীয় কারণ হলো, সুম্মা ক্বালা শাকিয়া আব্দুন, হযরত জিবরাইল বললেন ধ্বংস হয়ে যাক ওই বান্দা, ধ্বংস হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, দুর্ভোগ ওই বান্দার জন্য। আদরাকা ওয়ালিদাইহি, তার আব্বা আম্মাকে পেল, আও আহাদাহুমা, অথবা একজন পেল। জীবদ্দশায় আব্বা আম্মা উভয়জনকে পেল, অথবা আব্বা আম্মা একজনকে পেল জীবদ্দশায়, কিন্তু আব্বা আম্মার খেদমত করে লাম ইউদখিলাল জান্নাহ, আব্বা আম্মার সেবা দিয়ে আব্বা আম্মার খেদমত করে সে জান্নাত যেতে পারল না। শাকিয়া আব্দুল, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিব বলছেন আমিন, আল্লাহ কবুল করেন। কি বুঝলেন? আব্বা আম্মা পাওয়ার পরও জান্নাত পেল না, সে হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া, ঠিক কি না? কে বলেছেন? জিবরাইল আমিন বলেছেন, সে ধ্বংস হয়ে যাক। আর নবীজি বলছেন আমিন। এই জন্য আব্বা আম্মা হলো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার জন্য আব্বা আম্মা হলো জান্নাত এবং জাহান্নাম। যদি আব্বা আম্মার খেদমত করো, আব্বা আম্মার সাহায্যে গিয়ে আসো, আব্বা আম্মারে ভালো খাওয়াও, আব্বা আম্মার মনটা খুশি রাখতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যদি আব্বা আম্মার সাথে বেয়াদবি করো, আব্বা আম্মাকে ধমক দিয়ে কথা বলো, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, আব্বা আম্মাকে ধমক দেওয়া যাবে না, চোখ রাঙা দিয়ে, মাথা ঝাঁকা দিয়ে আব্বা আম্মার সাথে দুর্ব্যবহার করা যাবে না। যদি আব্বা আম্মা অযৌক্তিক কথাও বলে, অনেক সময় বয়স হয়ে গেলে ব্রেন লোপ পায়, তখন অযৌক্তিক কথা বলতেও পারে। কিন্তু তুমি সন্তান বুঝতে হবে, আব্বার ব্রেন লোপ পেয়ে গেছে, মা এখন আগের মতো ব্রেন ঠিক নাই, অযৌক্তিক কথাও বলতে পারে, সন্তান হাসি মুখে আব্বা আম্মাকে বুঝাই দিবে। সুবহানাল্লাহ। যদি কোনো অন্যায় কাজ করে, সন্তান ভদ্র ভাষায়, শান্ত ভাষায়, ভদ্র ভাষায় সুন্দর কথা বলে, শান্ত ভাষায় কথা বলে আব্বা আম্মাকে বুঝাবে, অসুবিধা আছে নাকি? আব্বা আম্মা রং করছে, সন্তান শান্ত ভাষায়, স্বাভাবিক ভাষায় কথা বলে মাকে বাঁকা বাঁকে বুঝাই দিবে যতটুকু সম্ভব হয়। কিন্তু তারপরে ধমক দিয়ে, মাথা ঝাঁকা দিয়ে আব্বা আম্মার সাথে কথা বলা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম।
হযরত জিবরাইল বলছেন, শাকি আব্দুন, ওই বান্দা ধ্বংস হয়ে যাক, আব্বা আম্মাকে পেল, আদরাকা ওয়ালিদাইহি আও আহাদাহুমা, আব্বা আম্মা একজন অথবা উভয়জনকে পেল, পাওয়ার পরেও আব্বা আম্মার খেদমত করে আব্বা আম্মার মনটা খুশি রেখে জান্নাত যেতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমিন বললেন। তার মানে আব্বা আম্মা পাওয়ার পরে জান্নাত না পেলে সে ধ্বংস অনিবার্য। যাদের পিতা মাতা আছে এখনো ঘরে জান্নাত, দুটা জান্নাত আছে। যাদের একজন আব্বা আম্মা আছে, আব্বা আম্মার একজন আছে, একটা জান্নাত আছে। দুনিয়াতে যত জায়গায় আপনি দান করবেন, দুনিয়াতে যত মানুষের আপনি সহযোগিতা করবেন, মসজিদ মাদ্রাসা জনহিতকর কাজ যত দান করবেন, ওই দানের মধ্যে শ্রেষ্ঠ দান হলো আব্বা আম্মার দান, আব্বা আম্মার সহযোগিতা। যেরকম সুবহানাল্লাহ, এর চাইতে শ্রেষ্ঠ দান পৃথিবীতে হতে পারে। এই দুনিয়াতে যত আপনি হাদিয়া তওফা দিবেন, যত মানুষকে আপনি হাদিয়া তওফা দিবেন, ওই হাদিয়া তওফার মধ্যে শ্রেষ্ঠ হাদিয়া হলো আব্বা আম্মাকে হাদিয়া দেওয়া। আব্বা আম্মাকে হাদিয়া দেওয়ার চাইতে শ্রেষ্ঠ হাদিয়া পৃথিবীতে হতে পারে না। এজন্য আমরা সর্বোচ্চ ভালোবাসা আব্বা আম্মাকে দেব, আব্বা আম্মার খেদমত করব, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়বার আমিন বলেছেন? তৃতীয়বার আমিন বলার কারণ, শাকিয়া আব্দুন, হযরত জিবরাইল বলছেন ওই বান্দা ধ্বংস হয়ে যাক, দুর্ভোগ ওই বান্দার জন্য। যুকিরতা ইনদাকা, আপনার নাম তার সামনে উচ্চারিত হয়েছে। আল্লাহর হাবিবকে বলেছেন আপনার নাম তার সামনে উচ্চারিত হলো, সে আপনার উপরে দরুদ পড়ল না, লাম ইউসাল্লি আলাইকা, আপনার উপরে দরুদ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিব বলেছেন আমিন। অর্থাৎ নবীজির নাম শুনলে আমাদেরকে নবীর উপরে কি পড়তে হবে? দরুদ, দরুদ পড়তে হবে। ছোট্ট দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শোনার সাথে সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়া ওয়াজিব, বাধ্যতামূলক একবার পড়তেই হবে। আর বারবার পড়তে পারলে সওয়াব, মুস্তাহাব, বেশি সওয়াব। যেরকম সুবহানাল্লাহ। আমরা বারবার পড়ব, ঠিকই না? একবার কেন, আমরা বারবার পড়ব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা শুনলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নবীজির নামটা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাউ সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পড়বে, একবার দরুদ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে 10টা রহমত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা রহমত? 10টা রহমত। হুত্তাত আনহু আশরু খাতিআত, যে ব্যক্তি, যে আমার উম্মত আমার নবীর উপরে একবার দরুদ পড়বে, 10টা রহমত পাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা 10টা গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, রুফিয়াত লাহু আরশু দারাজা, যে ব্যক্তি আমার নবীর নাম শোনার পরে একবার দরুদ পড়বে, আল্লাহ তাআলা আমার উম্মতের 10টা মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীর নাম শুনলে আমরা কি পড়ব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমত কয়টা? 10টা। রহমত কয়টা? 10টা। হুত্তাত আনহু আশু খতিয়াত, গুনাহ মাফ কয়টা? 10টা। এবং জান্নাতের মর্যাদা বেড়ে যাবে 10টা। আল্লাহু আকবার বলেন। আমরা কেমন নবী পেলাম! এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে। হযরত জিবরাইল বলছেন, যে ব্যক্তি আপনার নাম শুনলো, আপনার নাম শোনার পরেও সে দরুদ পড়লো না, সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলছেন আমিন। এই জন্য আমরা নবীজির উপরে বেশি বেশি দরুদ পড়ব ইনশাআল্লাহ বলেন না। নবীজির দরুদের কত গুরুত্ব! দরুদ ছাড়া তো নামাজও হয় না। এই যে আমরা শেষ বৈঠকে, নামাজের শেষ বৈঠকে আমরা কি পড়ি? তাশাহুদের পরে কি পড়ি? দরুদ শরীফ পড়ি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ না পড়লে নামাজটাই হয় না। আজানের মধ্যে নবীজির নাম আছে কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীজির নামে সাক্ষ্যটা না দিলে আজানটাই হবে না। সুবহানাল্লাহ বলেন। এবং তাশাহুদের মধ্যে নবীকে আমরা সালাম দেই। এই যে শেষ বৈঠকে এবং দ্বিতীয় বৈঠকে আমরা কি দেই? প্রথম বৈঠকেও দেই, দ্বিতীয় বৈঠকেও কি দেই? সালাম দেই। তাশাহুদের মধ্যে আসসালামু আলাইকা বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেই কি না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ কন্যা। তাহলে নামাজে নবীকে সালাম না দিলে নামাজটাই কবুল হবে? নামাজটাই তো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই সালামটা কখন দিই আমরা? বসা অবস্থা দেই না? কখন দেই? তাশাহুদে কি আমরা কি তখন কি দাঁড়ানো থাকি না বসা থাকি? বসা থাকি না? তাহলে সালাম দেই না বসা অবস্থায়? তাহলে বুঝা গেল নবীকে বসা অবস্থায় সালাম দেওয়া যায়। আপনি হাঁটতেছেন, পড়েন না আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অসুবিধা আছে? আপনি দাঁড়িয়ে রইছেন, পড়েন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তদ্রূপ নবীজির রওজায় গিয়ে সেখানেও পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেন সকলকে নবীজির রওজায় গিয়ে নবীকে সরাসরি সালাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন। জোরে করেন না আমিন।
এ হলো জিবরাইল আমিন তিনবার আমিন বলার রহস্য। আল্লাহ যেন এর থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করে, আমিন বলি। রমজান চলে যাচ্ছে, আদ্রাকা রমাদান ফাংসালাখা, রমজান পেলো, চলে চলে গেল, কিন্তু সে গুনাহ মাফ নিতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহ রমজান মোবারকে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেন, আমাদের গুনাহ নিয়ে রমজান পার করেন না, আপনি আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন, আমিন বলেন। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আর যাদের পিতা মাতা আছে, পিতা মাতাকে অবশ্যই সর্বোচ্চ সেবা দিয়ে খেদমত করে জান্নাত কামাইতে হবে, না হলে ধ্বংস হয়ে যাবেন। হযরত জিবরাইল বদদোয়া করেছেন, নবীজি আমিন বলেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখনই শুনবো তখনই আমরা কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপরে দরুদ পড়ে মর্যাদাগুলো পেতে হলে, 10টা গুনাহ মাফ করতে হলে, 10টা রহমত পেতে হলে, 10টা জান্নাতের মর্যাদা বৃদ্ধি করতে হলে নবী কিন্তু আদর্শ হিসাবে মানতে হবে। আমাদের আদর্শকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার কথা বলেন না, কার কথা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। तुमको पैगंबर अल्लाह की पैरवी करने बेहतर है उस शख्स को जिससे अल्लाह से मिलने और रोज़ क़यामत के आने उम्मीद हो और अल्लाह का ज़िक्र कसरत से करता हो। যে ব্যক্তি আল্লাহর তুমকো पैरवी करने बेहतर है उस शख्स को, পরকালে যিনি বিশ্বাসী, আল্লাহতে যিনি বিশ্বাসী, আল্লাহর বিধিবিধান মেনে যে চলতে চায়, আল্লাহর আইন ও কানুন মেনে যে চলতে চায়, আল্লাহর জিকির যে করতে চায়, তাকে অবশ্যই আদর্শ হিসাবে মানতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কার কথা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। You have indeed in the messenger of Allah a beautiful pattern for anyone. গোটা মানবতার জন্য, সবার জন্য আদর্শ হচ্ছে একমাত্র কে? মুহাম্মদ। আমাদের আদর্শ লেনিন নয়, আমাদের আদর্শ কার্ল মার্কস নয়, ডারউইন নয়, পৃথিবীর কোন নেতা নেত্রী আমাদের আদর্শ হতে পারে না। আমাদের আদর্শ হল একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সার্টিফিকেটটা কে দিয়েছেন? সুতরাং যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে আদর্শ দাবি করে, অন্য কোনো নেতা নেত্রীর আদর্শ দাবি করে, সে অবশ্যই কোরআনের বিরোধী কাজ করলো, ঠিক কি না? সুতরাং আমরা পৃথিবীর কাউকে আদর্শ মানতে রাজি না, একমাত্র আদর্শ গ্রহণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তখনই নবীর উপরে দরুদ পড়লে এই মর্যাদাগুলো পাওয়া যাবে, ঠিক কি না? সুতরাং তিনবার আমিন বলার রহস্য আল্লাহ যেন সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে এই রমজান মুবারকের শিক্ষা গ্রহণ করার জন্য বাকি জিন্দেগিগুলো ওভাবে আমল করার তৌফিক দান করে, আমরা বলি আমিন।